নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি এমন একটা মন্ত্র আপনাদের শোনাবো, লক্ষ্মী নারায়ণ মন্ত্র। ইয়ে দর্শক বন্ধু, অত্যন্ত প্রভাবশালী শক্তিশালী মন্ত্র। যে মন্ত্রটা আপনি যদি প্রতিদিন একশো আট বার করে জপ করেন বা আমার যে ভিডিওতে চ্যান্টিং করা আছে এই মন্ত্রটাকে যদি আপনি চ্যান্ট করতে থাকেন বা আপনি শোনেন, হয়তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি চ্যান্ট করতে পারছেন না, আপনি চ্যান্ট করে ওঠার সময় পাচ্ছেন না, আমি আমার ভিডিওতে চ্যান্টিং করে রেখেছি, আপনি শুধুমাত্র শুনুন। যে সময় আপনি পাবেন, যেখানে খুশি যখন খুশি আপনি মন্ত্রটা ভিডিও চালিয়ে দিন, চালিয়ে দিয়ে শুনুন। আপনার জীবনের যে অর্থকরী সমস্যা, লক্ষ্মী এবং নারায়ণ মন্ত্র, লক্ষ্মীকে ছাড়া নারায়ণ যেমন কোনোদিন সম্পূর্ণ হতে পারে না, তেমনি নারায়ণকে ছাড়াও লক্ষ্মী সম্পূর্ণ হতে পারে না। আজকে এমন একটা মন্ত্র আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনাদেরকে উপহার দিচ্ছি, যে লক্ষ্মী নারায়ণ মন্ত্র আপনি শোনা মাত্রই আপনার কাছে সুসংবাদ যে কোনোভাবে যে কোনো মাধ্যম দিয়ে আসতে হবেই হবে। আপনি খুশির খবর পাবেন। আপনার জীবনে যে সমস্যা ছিল, যার জন্য আপনি সমস্যায় জর্জরিত ছিলেন, অর্থকরী সমস্যা, any kind of finance related সমস্যা, আপনি টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ধন দৌলত যা কিছু জীবনে অ্যাচিভ করতে চাইছেন, কোনোভাবেই আপনি পেরে উঠছেন না, আপনি পাচ্ছেন না। আপনার কষ্টার্জিত টাকা আপনি যেভাবেই হোক লোনে জর্জরিত হয়ে যাচ্ছেন, আপনি প্রচুর চেষ্টা করছেন একটু ব্যাংক ব্যালেন্স করার, একটা বাড়ি কেনার, একটা গাড়ি কেনার, ছেলে মেয়েকে ভালো এডুকেশন দেবার, কিন্তু কোনোভাবেই আপনি পেরে উঠছেন না। আজকের ভিডিওর যে চ্যান্টিং আমি দিয়েছি, যে লক্ষ্মীনারায়ণ মন্ত্র আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, যদি আপনি চ্যান্ট করতে নাও পারেন, আপনি যদি জপ করবার সময় যদি নাও পান, শুধুমাত্র এই মন্ত্রটা আমার চ্যান্টিং করা আছে শুনে যান। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যান্টিং শুনুন।
আপনার জীবনের যে অর্থকরী সমস্যা, আপনি বারংবার লটারিতে টিকিট কাটছেন, বারংবার লটারিতে টিকিট কেটেও কিন্তু আপনি নিজেকে জয়ী করতে পারছেন না। আপনাকে অল্প একটা গ্যারান্টি প্রাইজ অথবা একটা মিনিমাম অ্যামাউন্ট নিয়েই বাড়ি ফিরতে হচ্ছে। আপনি দিনের পর দিন আপনি বিমর্ষ হয়ে পড়ছেন। আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, যে কোনো জায়গায় আপনি ইনভেস্ট করছেন, সেই টাকাকে আপনি তুলতে পারছেন না। আপনি দীর্ঘদিন ধরে অল্প অল্প করে পুঁজি জমিয়ে ইনভেস্ট করে আপনি একটা ব্যবসা করলেন, কিন্তু ব্যবসা ক্ষেত্রে দেখছেন ব্যবসায় লাল বাতি জ্বলে যাচ্ছে, আপনি লাভের পরিবর্তে লোকসানের মুখ দেখছেন। সুতরাং যারা ব্যবসায়ী, যে সমস্ত ব্যবসায়ী কোনোভাবেই ব্যবসাকে দাঁড় করাতে পারছেন না, লাভের মুখ দেখতে পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে আজকের যে এই শক্তিশালী লক্ষ্মীনারায়ণ মন্ত্র, যে মন্ত্র আপনারা প্রতিনিয়ত আপনারা যখন যেরকম যেখানে খুশি আপনারা অবশ্যই চ্যান্টিং করুন। ব্যবসা সংক্রান্ত যে কোনো সমস্যা প্রচুরভাবে আপনি চেষ্টা করছেন যে আপনার অথবা আপনার ছেলে মেয়ে একটা ভালো জব পাচ্ছে না, প্রচুর ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, প্রচুর রিটিন পরীক্ষা দিয়ে যাচ্ছে, একটা ভালো সার্ভিস পাচ্ছে না, বিভিন্ন জায়গায় কম্পিটিশানের মাত্রাটা এখন অত্যন্ত পরিমাণে বেশি। আমি তাদের জন্য বলবো যে আজকের ভিডিও মোস্ট মোস্ট এফেক্টফুল এবং সুপার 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 পাওয়ারফুল মন্ত্র। সুতরাং ভিডিও দীর্ঘায়িত না করে শুরু করছি চ্যান্টিং।
ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওং তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম নমো ভগবতে পদ্মশ্রী ওম হ্রিং পূর্ব দক্ষিণ উত্তর পশ্চিম অনদুর্গ আবে সর্বজন পশ্যন কুরু কুরু নমঃ।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম লক্ষ্মী নারায়ণ ব্যং নমঃ।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম লক্ষ্মী নারায়ণ ব্যং নমঃ।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
ওম তারে কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা ওম তারে তু তারে তুরে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে তু তারে তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু কুরু সোহা ওম তারে ওম তারে তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে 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 তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টি তুরে পুষ্টিম কুরু কুরু সোহা কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম তারে তুরে পুষ্টিম কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টি ওম তারে তু তারে তুরে পুষ্টি সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা ওম তারে তু তারে তুরে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু ওম তারে তু তারে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু কুরু সোহা কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
ওম তারে কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা সোহা কুরু সোহা কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা কুরু সোহা কুরু সোহা কুরু সোহা পুষ্টিম কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
সোহা কুরু সোহা।
ওম তারে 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 তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
তারে তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
ওম তারে তু তারে তুরে পুষ্টিম তুরে পুষ্টিম কুরু কুরু
ওম তারে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা
কুরু। ওম তারে তু তারে তুরে পুষ্টিম তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
ওম তারে তু কুরু সোহা কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা সোহা কুরু সোহা সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে পুষ্টিম ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা।
কুরু সোহা কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে তুরে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা।
কুরু সোহা পুষ্টিম কুরু সোহা কুরু সোহা
ওম তারে তু তারে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা কুরু। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু সোহা। কুরু সোহা।